দর্শক, আপনাদের কমেন্টের ভিত্তিতে আজকে আমি দেখাতে চলেছি আপনি দু হাজার দুইয়ের ভোটার লিস্ট কিভাবে ডাউনলোড করবেন এবং এটি প্রিন্ট করবেন। তো আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের এই পেজে অথবা ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পেজটিকে ফলো করতে ভুলবেন না। এর জন্য আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে এই ওয়েবসাইটটিতে চলে আসবেন। দেখতেই পাচ্ছেন এখানে দু হাজার দুইয়ের লিস্টের ভোটার লিস্টের যতগুলো ডিস্ট্রিক্ট আছে পশ্চিমবঙ্গে, প্রত্যেকটি জেলা অথবা ডিস্ট্রিক্টের নাম এখানে উল্লেখিত রয়েছে। আপনার জেলা যেটি, এখান থেকে সেই জেলাটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমাদের কুচবিহার জেলা, এই জন্য আমি কুচবিহার জেলাটিকে সিলেক্ট করে নিলাম। এখানে কুচবিহার জেলাটি সিলেক্ট করার পর তারপরে আপনার সামনে নতুন একটি ইন্টারফেস খুলে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কুচবিহার জেলাটিকে সিলেক্ট করলাম। এখানে সিলেক্ট করার পর এখানে শো করছে ইলেকট্রাল রোল দু হাজার কুড়ি voter list district Cooch Behar. এখানে আপনার কুচবিহার জেলার বিধানসভা যে কয়টি রয়েছে সেই লিস্টটি এখানে খুলে যাবে। অর্থাৎ আপনার জেলাটি প্রথমে সিলেক্ট করার পর আপনার জেলার প্রতিটি বিধানসভার নাম এখানে উল্লেখিত থাকবে। দেখতেই পাচ্ছেন এখানে আমাদের অর্থাৎ কুচবিহার জেলায় নয়টি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে আমার দিনহাটা বিধানসভা কেন্দ্র, দিনহাটার সাত নং বিধানসভা কেন্দ্র। তো এই এখানে আপনার বিধানসভা কেন্দ্রটি এখানে সিলেক্ট করতে হবে। তো দেখতেই পাচ্ছেন এরপর আমরা এখানে আমাদের বিধানসভা কেন্দ্রটি সিলেক্ট করে নেব। আমাদের দিনহাটা সাত নম্বর বিধানসভা কেন্দ্র, দেখতেই পাচ্ছেন এখানে সাত নম্বর রয়েছে দিনহাটা বিধানসভা কেন্দ্র। এই দিনহাটা বিধানসভা কেন্দ্রটি সিলেক্ট করার পর আপনার এখানে আরেকটি নতুন ইন্টারফেস খুলে যাবে। দেখতেই পাচ্ছেন দিনহাটা বিধানসভা কেন্দ্রটি এন্টার করার পর অর্থাৎ সিলেক্ট করার পর তারপরে একটা নতুন ইন্টারফেস, যেখানে আমাদের দিনহাটা সাত বিধানসভা কেন্দ্রের সমস্ত বুথগুলির লিস্ট কিন্তু চলে এসেছে। এখান থেকে আপনাকে খুঁজতে হবে আপনাদের বুথের সিরিয়াল নাম্বার অথবা আপনাদের বুথ কোন স্কুলটিতে রয়েছে, স্কুলের নাম এখানে উল্লেখিত রয়েছে। দেখতেই পাচ্ছেন একশো ছেচল্লিশ নম্বরে আমাদের বুথ নম্বরটি যে স্কুলটি রয়েছে সেখানে এখানে নাম শো করতেছে গোরকার পার। এখানে দেখতেই পাচ্ছেন একশো ছেচল্লিশ নম্বর এই বুথের নামের শেষ দিকে ফাইনাল রোল বলে একটা অপশান আছে, সেখানে ক্লিক করার পর আপনার কাছে এই আপনার দু হাজার দুইয়ের নির্বাচক তালিকার পুরো লিস্টটি আপনার এখানে শো করবে। এখানে দেখতেই পাচ্ছেন এখানে তারিখ রয়েছে, হ্যাঁ, এবার এখানে আপনার বুথের নাম রয়েছে, আপনার অঞ্চলের নাম রয়েছে এখানে, ঠিক আছে। এখানে দেখতেই পাচ্ছেন আপনার বিধানসভা কেন্দ্র দিনহাটা, আপনার বুথ সংখ্যা, তারপরে এখান থেকে এক থেকে আপনার চালু আপনাদের ভোটার কার্ডের লিস্ট দু হাজার দুইয়ের। এখান থেকে আপনি আপনার ডিটেলস জানতে পারবেন যে দু হাজার দুইয়ের তালিকায় আপনার নাম আছে কি না। একই সঙ্গে আমি এও জানাতে চাই, যদি আপনার দু হাজার দুইয়ের ভোটার লিস্টে যদি নাম না থাকে তাহলে আপনাদের ক্ষেত্রে এগারোটি ডকুমেন্ট শো করতে হবে এই ভোটার কার্ড সংশোধনী তালিকায়, যেখানে রয়েছে এক নম্বরে রয়েছে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকার সরকারি কর্মচারী, অবসরপ্রাপ্ত কর্মচারী হলে সেই পরিচয়পত্র। দুই নম্বরে রয়েছে আপনার নামে উনিশশো সপ্তাশি সালের পয়লা জুলাইয়ের আগে কোনো সরকারি অথবা বেসরকারি হোক ব্যাংক, পোস্ট অফিস, এলআইসির নথি সংগ্রহ। তিন নম্বরে রয়েছে জন্মের শংসাপত্র। চার নম্বরে বৈধ পাসপোর্ট। পাঁচ নম্বরে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত তথ্য। ছয় নম্বরে রয়েছে সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারী শংসাপত্র। সাত নম্বরে তপশিলি জাতি উপজাতি তার শংসাপত্র। আট নম্বর জাতীয় নাগরিক পঞ্জি। নয় নম্বরে আছে বনাঞ্চলের অধিকার শংসাপত্র। দশ নম্বরে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি পারিবারিক রেজিস্টার। আর সর্বশেষ ডকুমেন্ট হিসেবে আপনি দিতে পারেন জমি বা বাড়ির নথি, দলিল, খতিয়ান বা যে কোনো পর্চা জমি।